আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। হয়তো সকলেই ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওতে কী নিয়ে হতে যাচ্ছে। সবসময় তো আপনাদেরকে কোয়েল পাখি নিয়ে ভিডিও দেখাই, তো আজকে ভাবলাম যে আপনাদের মুরগি বিষয়ে কিছু ভিডিও দেখাই। এগুলো হচ্ছে আমার দেশি মুরগি। দেশি মুরগি রয়েছে এখানে, টাইগার মুরগি রয়েছে এখানে। মোটামুটি আমার দেশি মুরগি রয়েছে মোটামুটি 15-16 পিসের মতো দেশি মুরগি রয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে সবগুলাই মুরগি আপনার মানে করকর করে ডিম পাড়া এরকম যে একটা শব্দ এরকম করে, কিন্তু একটা মুরগির আমি ডিম পাচ্ছি না। মানে আপনার একটা মুরগিও ডিম পাচ্ছি না। তো আজকে হঠাৎ করে দেখি এই যে আপনার এই সাইডে চিপা রয়েছে, একটা চিপা রয়েছে এই সাইডে। এই চিপায় দেখা যাচ্ছে চিপা থেকে মুরগিটা বের হলো। তো আজকে আমি দেখবো এই চিপায় কি ডিম রয়েছে কিনা। ক্যামেরাটা ধরো, আমি নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো যে এই চিপার মধ্যে ডিম রয়েছে কিনা। আসলে দেশি মুরগির যে আপনার অভ্যাস খুবই একটা খারাপ অভ্যাস। দেশি মুরগি মূলত হচ্ছে আপনার জায়গায় ডিম পারে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলা ডিম, আল্লাহ। আসলে অনেকে হয়তো ভাববেন যে হয়তো এখানে হয়তো ডিম আগে থেকে রেখে ভিডিও বানাচ্ছে। আসলে বিষয়টা এমন না, এটা অ্যাকচুয়ালি ডিম মুরগি এখানে পারছে, অন্য জায়গায় ডিম পারে, আরো চিপায় ডিম পারে। আমার মুরগিগুলো সবসময় চিপাতে ডিম পারে। এই যে ডিমগুলো দেখেন, মাশাআল্লাহ, ডিমগুলো সাইজ অনেক সুন্দর। এই যে ডিমগুলো দেশি মুরগির ডিম, পিওর দেশি মুরগির ডিম। এটা মনে হচ্ছে আপনার ডিমে মনে হয় তা দিচ্ছে, ডিমে বাচ্চা হয়ে গেছে কিনা আল্লাহ জানে। এগুলো চেক করতে হবে, দেখি কয়টা ডিম পাই। এখানে মোটামুটি হচ্ছে আপনার 8 পিস 9 পিস ডিম রয়েছে। সরি, 9 পিস না, 10 পিস। এখানে মোটামুটি আপনার 10 পিস ডিম রয়েছে। 15টা দেশি মুরগি থেকে 10 পিস ডিম। আরও আমার মনে হয় অন্য চিপাই চাপাই মুরগি হয়তো ডিম পেড়ে রেখেছে। এখানে আর একটু ভালো করে খুঁজলে হয়তো আরো পাওয়া যেতে পারে ডিম। আচ্ছা, যাই হোক, আমরা পরবর্তীতে খুঁজে দেখবো নি।
তো আপনারা দেখলেনই আজকের ভিডিওটি, মূলত মুরগি বিষয়ে ভিডিও। আমি অনেকদিন থেকে খেয়াল করতেছি যে মুরগিগুলো কর করে কিন্তু ডিম পারে না। আমার মা বলতেছিল যে মুরগিগুলো তো সবগুলো কর করে কিন্তু ডিম পারে না। দেখেন এই যে আজকে ডিম পেলাম আমি। আসলে পাখিতে সময় দেওয়ার ইয়ের জন্য আপনার মুরগিতে তেমন একটা সময় দেওয়া হয় না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।